আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট, আজ শুক্রবার বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি অ্যালেক্স সামুয়েল বারুই। পর্যটন শহর কক্সবাজারের পরিবেশ ও প্রতিবেশ বিপর্যয় রোধে করণীয় শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার আয়োজনে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কউকের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন। সাবেক পৌর মেয়র সারোয়ার কামালের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জেলা পুলিশ, জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তা বক্তব্য রাখেন। সভায় জানানো হয়, কক্সবাজারের পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় পাহাড় কেটে আবাসিক এলাকা নির্মাণ, সৈকত ও নদী দখলের রোধে ২৩টি মামলা করেছে বেলা। চলমান এসব মামলা পরিবেশ রক্ষায় কার্যকর ভূমিকা রাখছে। এছাড়া পরিবেশ ও প্রতিবেশ রক্ষায় সংশ্লিষ্ট সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান বক্তারা। এ সময় বিভিন্ন শ্রেণী পেশার শতাধিক প্রতিনিধিত্বশীল ব্যক্তি উপস্থিত ছিলেন। অন্ধত্ব ও দৃষ্টিশক্তি হারানোর কারণ, চোখের বিভিন্ন রোগ ও এর যত্ন সম্পর্কিত সমস্যা সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে গতকাল বিশ্ব দৃষ্টি দিবস পালিত হয়েছে। আপনার চোখকে ভালোবাসুন এ প্রতিপাদ্য কক্সবাজারে নানা আয়োজনে দিবসটি পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে গতকাল বায়তুশ শরফ হাসপাতালের উদ্যোগে র্যালি, আলোচনা সভা, চক্ষু চিকিৎসা ক্যাম্প ও স্কুল সাইট টেস্টিং প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। হাসপাতালের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সিভিল সার্জন নিয়মিত চক্ষু পরীক্ষা ও শিশুদের চোখের যত্নে বিশেষ গুরুত্ব দেওয়ার আহ্বান জানান। বায়তুশ শরফ কমপ্লেক্সের মহাপরিচালক এম এম সিরাজুল ইসলামের সভাপতিত্বে এতে হাসপাতালের চিকিৎসক, কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ঘন ঘন বৈরী আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনের কারণে সাগরে বেড়েছে জোয়ারের উচ্চতা। এর প্রভাবে ভাঙছে কক্সবাজারের উপকূল। এতে উদ্বাস্তু হয়ে অন্যত্র পাড়ি জমাচ্ছে হাজারো মানুষ। সৈকতের এই ভাঙন ঠেকাতে নানামুখী পদক্ষেপ নিচ্ছে সরকারের বিভিন্ন বিভাগ। পাশাপাশি ব্যক্তি পর্যায়ে প্রয়োজন দায়িত্বশীল আচরণ বলেছে সচেতন মহল। সৈকতের ভাঙন এর কারণ ও সমাধান নিয়ে আমাদের দুই পর্বের প্রতিবেদনে আজ শুনুন দ্বিতীয় পর্ব।
এইভাবে মারাত থাকলে এক বছরের ভিতর এই স্টেডিয়াম
আঁরা সাগরত্তুন তাই এনে সাগর ন দেখি। ইয়াত্তুন বহুত দূরে তোঁয়া তোঁয়া ফুড়িগের, মুড়িগের, কেঁজালি, এ সমস্ত জিনিস আছিল।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে সমুদ্রে ঘন ঘন নিম্নচাপ সৃষ্টি, সমুদ্রপৃষ্ঠ ও জোয়ারের উচ্চতা বৃদ্ধি, ঢেউয়ের তীব্রতা বৃদ্ধি সহ নানা কারণে দিন দিন সাগরে বিলীন হচ্ছে সমুদ্র উপকূল। এতে বাস্তুচ্যুত হয়ে পড়ছে অসংখ্য মানুষ। উপকূলের এই ভাঙনের জন্য মানুষের অপরিকল্পিত কর্মকাণ্ড অনেকাংশে দায়ী। বিশেষজ্ঞরা বলছেন, এই ভাঙন রোধে কেয়া, নিশিন্দা ও সাগরলতার মতো উদ্ভিদ ভূমিকা রাখতে পারে।
বালিয়াড়িকে আঁকড়ে ধরার জন্য ছাগলখুরি কিংবা সাগরলতা নামে যে লতা রয়েছে সেটি বিলুপ্ত হয়ে গেছে এবং বালিকে আঁকড়ে ধরার জন্য যে সকল গাছের প্রয়োজন সেই গাছগুলো এখানে নাই। যেমন কেয়া এবং নিশিন্দা জাতীয় গাছ, এগুলো বালিকে আঁকড়ে ধরে এবং জোয়ারের যে তীব্রতা সেটি থেকে উপকূলকে রক্ষা করে। এখন এই উপকূলকে রক্ষা করতে হলে ব্যাপকভাবে কেয়া, নিশিন্দা এবং সাগরলতা এখানে রোপণ করতে হবে, যাতে বালিয়াড়ি সৃষ্টি হয় এবং ভাঙনের হাত থেকে সৈকতকে রক্ষা করে।
বলছিলেন বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউটের সাবেক মহাপরিচালক সমুদ্র বিজ্ঞানী সাইদ মাহমুদ বেলাল হায়দর। বাংলাদেশ সমুদ্র গবেষণা ইনস্টিটিউট বরির ২০২৪ সালের এক প্রতিবেদনে বলা হয়েছে, সৈকতে ফেলা প্লাস্টিক বর্জ্য সৈকতের বালির গঠনকে ভঙ্গুর করে, যা সৈকতের ভাঙনের অন্যতম কারণ। সৈকতে প্লাস্টিক বর্জ্য না ফেলার বিষয়ে পর্যটকদের সচেতন করতে জেলা প্রশাসনের উদ্যোগের কথা জানালেন কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান।
সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করা হয়, এগুলা প্রতিরোধ করার জন্য বা না যারা পর্যটক আসে তাদেরকে সচেতন করার জন্য আমরা আমাদের বিচ ম্যানেজমেন্ট কমিটি আছে, বিচ কর্মী আছে, তাদের মাধ্যমে আমরা পর্যটকদের সচেতন করার পদক্ষেপ গ্রহণ করতেছি। সেই সাথে যেগুলো সমুদ্র সৈকতে ফেলা হয়েছে সেগুলো আমরা প্রতিনিয়ত সেগুলো আমরা অপসারণ করে একটা নির্দিষ্ট স্থানে ডাম্পিং করার ব্যবস্থা করতেছি, যাতে আমাদের কক্সবাজার সমুদ্র সৈকত পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান হিসেবে হয় এবং পরিবেশের কোনো ধরনের ক্ষতি না হয়। এলইডি টিভিগুলোকে ফাংশনাল করবো যাতে পর্যটকরা দেখতে পায় এবং তারা সচেতন হতে পারে যে এগুলা ব্যবহার করা যাবে না এবং বিশেষ করে বিচে এগুলাকে ফেলা যাবে না, ফেললে পরিবেশের ক্ষতি হবে আমাদের।
এদিকে পানি উন্নয়ন বোর্ড কক্সবাজার কার্যালয়ের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ জালাল মুর্শিদ জানিয়েছেন, কক্সবাজার সদর উপজেলার সমুদ্র সৈকত, পশ্চিমপাড়া ও চৌধুরীপাড়া সহ ৫টি স্থানে ২৬৫০ মিটার বেড়িবাঁধ ভাঙনে বিলীন হয়েছে। এছাড়া কুতুবদিয়ার আলী আকবর ডেইল, কৈয়ারবিল ও উত্তর ধুরুং ইউনিয়নের ২২টি স্থান, মহেশখালীর মাতারবাড়ি ও ধলঘাটা ইউনিয়নের সাইটপাড়া ও সরইতলি এলাকা এবং টেকনাফের শাহপরীর দ্বীপ ও দক্ষিণপাড়ায় ৮০৩২ মিটার বেড়িবাঁধ ভাঙনে বিলীন হয়েছে। জলবায়ু পরিবর্তনের বিষয়টি বিবেচনায় নিয়ে ভাঙন কবলিত এসব এলাকা রক্ষায় উদ্যোগ নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। ফ্লাড ওয়াল নির্মাণ সহ সৈকতের ভাঙন রোধে স্থায়ী সমাধানের জন্য নেয়া প্রকল্প অনুমোদন পেলেই শুরু হবে কাজ, জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড কক্সবাজারের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নুরুল ইসলাম।
গত মে মাসে আমরা 450 কোটি টাকার একটা সমুদ্র সৈকত রক্ষা প্রকল্প আমরা আমাদের মন্ত্রণালয়ে সাবমিট করেছি। ওটা এখনো পর্যন্ত প্রক্রিয়াধীন অবস্থায় আছে। ওটা প্রকল্প পাশ হলে আমরা ওখানে একটা ফ্লাড ওয়াল নির্মাণ করব লাবণী পয়েন্ট থেকে নাজিরা এন্ড পয়েন্ট পর্যন্ত।
পৃথিবীর অন্যতম দীর্ঘ এই সমুদ্র সৈকত রক্ষায় সবার আগে ব্যক্তি পর্যায়ে দায়িত্বশীলতা প্রয়োজন বলেই মনে করছে সচেতন মহল। মোহাম্মদ শাহেদ, বাংলাদেশ বেতার, কক্সবাজার।
উখিয়ায় টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন উপলক্ষে অ্যাডভোকেসি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিন। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। সভায় বক্তারা বলেন, টাইফয়েড একটি প্রতিরোধযোগ্য সংক্রামক রোগ। টাইফয়েডের এক ডোজ টিকা দীর্ঘমেয়াদী টাইফয়েডজনিত অসুস্থতা ও মৃত্যুহার কমাতে পারে। মহেশখালীতে ইটভাটার পানি ভর্তি গর্তে পড়ে ৪ বছর বয়সী এক শিশুর প্রাণহানি হয়েছে। গতকাল উপজেলার ছোট মহেশখালী ইউনিয়নের আদর্শ গ্রাম এলাকায় খেলা করার সময় অসাবধানতাবশত ইটভাটার পানি ভর্তি গর্তে পড়ে যায় শিশুটি। স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৬টা ৪৬ মিনিটে, চলবে দুপুর ১২টা ১৬ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।